Saima Sultana's vlog চ্যানেলে সবাইকে welcome. আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বস্তার ভিতরে মাটি। তো এটা আমি কিছুদিন হলো বস্তার ভিতরে মাটি দিয়ে রাখছিলাম, কিছু শীতের সিজনের কিছু সবজি লাগাবো বলে। তো ভেবে পাচ্ছি না কি লাগাবো। তো সবার যদি একটু আইডিয়া দিতেন যে বস্তার ভিতরে কি লাগাতে পারি, সিজনে কি হবে। তো এদিকে আমি রান্না করে চলে আসলাম। সকালবেলা আমি চুলাটা লেপে নিয়েছিলাম, আর এ পাশে আরেকটা চুলা বসাবো। তো একদম চুলাগুলো লেপে তারপর আমি রান্না করতে চলে আসলাম। আর অন্য কোনো কিছু নাই শেয়ার করলাম, শেয়ার করলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এত বড় ভিডিও দেখার কোনো মানুষ নাই। এখানে দেখতে পাচ্ছেন এক চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আমি মাছ ভেজে নিচ্ছিলাম। এগুলো পাঙ্গাস মাছ ছিল। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো কিছু মাছ আমার মেয়েদের জন্য রেখে দিয়েছিলাম, ওরা আবার ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে। তো আমি সবগুলো মাছ এভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি সিম আর আলুগুলো ভালো করে ভেজে নিব। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুটা একটু ভেজে তারপর আমি সিমগুলো দিয়ে দিয়েছি। সিমগুলো ভালো করে ভেজে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিলাম একই তেলে। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি সিম্পলভাবে যেভাবে সবসময় রান্না করি ওইভাবে তোমাদের দেখাবার চেষ্টা করলাম আর কি। তো এইদিকে আমি আরেক কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এটাও ভালো করে আমি ভেজে তারপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছিলাম। রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ একটু ভালো করে আমি ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তরকারির মধ্যে মশলাটা যত ভালোভাবে কষানো হবে স্বাদটা তত বাড়বে। তো তারপর আমি দিয়ে দিয়েছিলাম মুরগির গোস্ত। আমি আজকে মুরগির গোস্ত আর লাউ দিয়ে রান্না করব।
মুরগির গোস্তটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি লাউ তরকারিটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে মজার একটা বিষয় হচ্ছে আমি ভিডিও করতে করতে কখন জানি আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল আর পুরো ভিডিওটা আমি শেষ করতে পারি নাই। তারপর একদম রান্না বান্না শেষ করে তো আমি লাউ দিয়ে আর গোস্ত দিয়ে রান্না করছিলাম ওই তরকারিটা। আর এটা হচ্ছে গিয়ে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই ছিল আমার দুপুরের রান্না। আবার সন্ধ্যার দিকে চলে আসলাম কিছু নাস্তা তৈরি করার জন্য। আজকে আমি বানাবো তেলের পিঠা। তো আতপ চাল আমি ভিজিয়ে রাখছিলাম, এটা আমি ভালো করে ব্লেন্ড করে তারপর তেলের পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তো তেলের পিঠার জন্য আমি চিনি দিয়ে করব, যেহেতু আমি চিনি দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, কিছু ময়দা দিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন ছোট একটা পাতিলে আবার আমি একটু চিতই পিঠার জন্য আমি একটু ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। তো সন্ধ্যার সময় আমার ভাই বলতেছিল যে আব্বা আমি আসতেছি, তো ও আবার তেলের পিঠা খাবে না, তো ভাবলাম যে একটু চিতই পিঠা বানিয়ে দিলে খাবে। তো তারপর আমি চলে আসলাম পিঠা বানানোর জন্য। এই তো দেখতে পাচ্ছেন যে আমি পিঠা বানিয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, একদম তেলের উপরে ওই যে দেখতে পাচ্ছেন ভেসে উঠছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আমার ভিডিওটি দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন আরেকটা ভিডিও তৈরি করতে সাহস যোগায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আপনাদের সাপোর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার পিঠাগুলো প্রায় বানানো শেষের দিকে। এই মুহূর্তে কারেন্টটাও চলে গিয়েছিল। ওইদিকে আমার ভাই তাড়াহুড়া করতেছে যে চলে যাবে। তো তাড়াহুড়ার মধ্যে কোনো কাজই সঠিকভাবে হয় না, আর কাজের মধ্যে পেঁচ লেগে যায়। তো এইদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে আমি চিতই পিঠার ব্যাটার দিয়ে দিয়েছিলাম। তো এখন চিতই পিঠাগুলো বানিয়ে তারপর আমার ভাইকে খেতে দিব।
এদিকে দেখতে পাচ্ছ যে আমার চিতই পিঠাগুলো প্রায় বানানো শেষের দিকে, আর তেলের পিঠাগুলো আমি সবগুলা বানিয়ে নিয়েছিলাম। তো এখন শুধু বাইকে খেতে দিব। তো দুপুরে যে লাউ দিয়ে গুস্ত দিয়ে রান্না করছিলাম, তো ওই তরকারি ছিল, তো এটা দিয়ে ভাইকে চিতল পিঠা খেতে দিলাম। আর এখানে তেলের পিঠা দিছিলাম, ও খেতে চাইছে না, তারপর জোর করে একটা পিঠা দেওয়ার পর খাইছিল। তো আজ অনেক কথা বললাম, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই এই তেলে পিঠা খেয়ে আপনাদের এলাকায় কি নামে ডাকে, কি পিঠা বলে ডাকে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।